তো গাইজ আমি এখন রেডি, জিমে যাচ্ছি। এই দেখতে পাচ্ছ ক্লিপ নেওয়ার আর টাইম পাইনি। আর এই যে আমাদের মাসিকে দেখছো, মাসি হচ্ছে সব থেকে বড় ভালো মানুষ, না খেয়ে এখন কাজ করতে এসেছে। এখন আমি তো একবারই রান্না করেছি, আমার রান্নাও বেশি নেই, নাহলে বলতাম মাসি খেয়ে নাও। হ্যাঁ রান্না বেশি নেই বলতে কি রাতের বেলা আবার করতে হবে আমার। আর নাহলে ওদেরকে দেখো ওরা খায় কিনা, থাকলে একটু খেয়ে যাও, খেয়ে যাও, খেয়ে যাবো, দাঁড়াও দেখছি। তো মাসিকে ফাইনালি বললাম মাসি তুমি দুধ ভাত খেয়ে যাও, দুধটা জাল দাও। এই যে 2 বোতল দুধ রয়েছে, এক বোতলও না, কয় বোতল মাসি? 2 বোতল দুধ রয়েছে। বলছে এটা জাল দাও, জাল দিয়ে দুধ ভাত খেয়ে যাও। হ্যাঁ তো এখন বেজে গেছে অলরেডি 3টার উপরে, 4টে বাজে চললো। এই কলাটা খেয়ে নে, আর দরজা লাগা, দরজা লাগা। চলো টাটা, বাই বাই লাড্ডু মা, বাই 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 বাচ্চা, এই যে আমার বাচ্চা, <laughs> বাই। জুতোটা নি। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি জিমে গিয়েছি, জিমে যাওয়ার পর একটা ভিডিও ক্লিপ নিলাম। আজকে আমার ওয়ার্কআউট ছিল চেস্টের সাথে বাইসেপ, কারণ আমার বডি পার্টস আমি এভরিডে দুটো পার্ট করে এক্সারসাইজ করি, কারণ আমাকে হেভি ওয়েট এক্সারসাইজ করতে হয়। আর সপ্তাহে দুবার করে প্রত্যেকটা বডি পার্টস আমাকে এক্সারসাইজ করতে হয়। টোটাল 6 দিন জিম যায়, 6 দিনের মধ্যে প্রত্যেক দিন দুটো পার্ট করে বডি পার্ট করে, লেগ করলে লেগের সাথে হয়তো বাইসেপ, বা লেগের সাথে বাইসেপ করি না, শোল্ডারেই করি বিশেষ করে, মানে দুটো পার্ট করে আমি এক্সারসাইজ করি। যারা ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই আমাকে একটু ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, কমেন্টস করো কেমন ভিডিও দেখতে চাও।
পড়া দিল তো। বাড়িতে পড়া দিচ্ছ?
মুখস্থ করতে বলেছি যে শুন দেখো তো।
থাক থাক, আমরা যাই না। ও বাবা, আমরা তো রাস্তায় যাই না।
বন্ধ করে দিলাম।
ও মানা, ময়না, ও বেরিয়ে গেল, যা আটকে দিয়ে যাবো না ঋতুমা। ও বাবা একটু আটকে দিয়ে যাও না মনা, আমি বসেছি। আমার না গো, আমার বাবা কই গো?
এটা সবে
দেখ দেখ,
এবার দেওয়া এটা।
দরজা আটকে দে। ও দরজা খোলা দেখে বাইরে যেতে চায়।
এটা একটু শোয়া ওকে।
বাবা, ও বাবা, দেখ ওই এই টুপিটা নেবে, দেখেছি আমি অনেকদিন পর। ওকে, আচ্ছা মামার কাছে কি আসবে? আদর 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 আদর, আদর কে খাবে? আদর দিদিকে আদর দেবো? দাঁড়া, লেগে যাবে। ও বস তুই বস। একটা বলার ছেলে মা, একটু কথা শুনে না মা গো মা, কথা শুনে আদর দেবো মানা, আমাকে এখানে কামড়েছো কেন বাবা? হ্যাঁ ওই যে দেখো সবাই দেখতে পাচ্ছে, ওই যে দেখো, দেখেছো আমার লাড্ডু দুষ্ট হয়েছে, আমার সোনা আমার দুষ্ট হয়েছে, দুধুর মধ্যে কামড়ে দিচ্ছে। ও টুঙ্কুমা কে তুমি? তুমি হাম্পি হাম্পি, মাকে কামড়াচ্ছে আবার দুষ্টু। ও ব্যথা ব্যথা মামা,
ও মা, গ্যাস জ্বালাতে পারছি না।
দেখেছিস যেখানে সেখানে কামড়ে দিচ্ছে। গ্যাস জ্বালাতে পারছে না, দাঁড়া আমি আসি, আমি জ্বালিয়ে দিচ্ছি।
আরে
জল খান থেকে নিয়ে দে, গ্যাসের মধ্যে চলে গেছে,
কিভাবে অন করে? এরকম।
জ্বালিয়ে দিলাম তাই বস্তা টেনে নিয়ে যাচ্ছে। এই এরকম, আবার এরকম, যাও যেরকম অন করে সেরকম।
দাঁড়াও,
তাহলে
একটু একটু ঠিক করে দাও।
একটু জল লাগবে, বানাবো? একা বানাবি না, আমরা বানাবো।
হয়তো দাদাকে একটা হাত বানাই।
খেতে পারবে না মামা। আচ্ছা ও দেখলি, তারা ক্যামেরাটা অফ করে। এটা দেখো, এটা এতদিন পড়েছিল, এখন ধুয়ে দিয়েছি, বলছে লাড্ডু মা এর মধ্যে শুবে। কে শুবে দেখি, দেখি এর মধ্যে কে শুবে। এটা দুষ্টু একখানা ছেলে। আমার বাবা, আমার বাবা গো, তুমি খুব দুষ্টু গো। দাঁড়াও না, সবাইকে দেখ, দাঁড়া, তুই সত্যি খুব দুষ্টু রে, মাকে শুধু কামড়ে যাচ্ছে। হ্যাঁ দেখো সবাই বকা দাও, বকা দাও, বকা দাও, মুখের মধ্যে শেক, হ্যান্ডশেক। আচ্ছা ও নিজের পাটা দেখি কামড়াতো, দেখি দেখি দেখি, দাঁড়া দাঁড়া, নিজের পাটা কামড় দে তো, দে দে কামড়া, খা খা কামড় দে। কেন এখন কেন? বহুত বাজে, ওষুধ আন তো, ওষুধটা খাওয়াই। দাঁড়া, আমাকে কামড় দিচ্ছে, ওষুধ খেতে চায় না। ওষুধ দেবো মানা, ওষুধ দেবো, ওষুধ আনবো, দাঁড়া তুমি বসে থাকো। দেখো তোমরা ওষুধ খেতে কি করে, কি নাটক। ঋতু, ওর ওষুধের বোতলটা দে তো, দেখ ওখানে ওয়াশিং মেশিনের উপরে, ইয়ের মধ্যে, ঝুড়ির মধ্যে দে, দিয়ে যা, দিয়ে যা, একটু দিয়ে যা।
হ্যাঁ, কোথায়? দাঁড়াও, বানাচ্ছি। এক সেকেন্ড।
এক সেকেন্ড, আমরা এক সেকেন্ড বসি। ওষুধ খাবে না, পালিয়ে যাবে, এক্ষুনি পালাবে। বিছানাটা কার দিয়ে দেবো? বিছানাটা কাউকে দিয়ে দেবো মামা? ও কামড়াচ্ছিস কেন মাকে? কত জোরে কামড়াচ্ছে। দিয়ে ঠিক আছে, হাম্পি, একটা হাম্পি ছেলে এটা, হাম্পি ছেলে।
কই?
ওষুধের বোতল আছে দেখ ঝুড়ির মধ্যে, দেখ কামড়ে দিচ্ছে আমাকে শুধু। আমিও কামড়ে দেবো কিন্তু এবার। দেখ এবার কিভাবে পালায়।
ও বাবা রে।
এটা কি মানা? সুন্দর মানা, এটা ভালো। এই উঠলে মারবো এখন, কান টেনে দেবো। হ্যাঁ সব ঠিক আছে, কিন্তু ওষুধ খাবে না বেটা। এত বদমাশি। আমি ঢাকনাটা লাগাই, নাহলে সব ফেলে দেবে।
ওষুধ কে খাবে রে? হ্যাঁ, আমার লাদুমা কই? হ্যাঁ, আমার সন্টা মা কই? এ গায়ে পড়বে। ও, শেষ শেষ। লিভারের ওষুধ একটু দেবো, পালিয়ে যাচ্ছে। একটু ওষুধ দেবো। দিদি এখন ম্যাগি বানাচ্ছে, দিদি ম্যাগি বানানো শিখে গেছে। হ্যাঁ, দিদি ম্যাগি বানানো শিখে গেছে, দিদি ম্যাগি বানাচ্ছে একা একা। দেখি কতটা, এতটা তুই খাবি? হ্যাঁ, সিমিটা অফ করে দাও, তেল নেই।
আর একটু জল লাগবে।
আমি তো বললাম জল কম হয়েছে, গ্যাসটা অন করে ভয়তে বানাইতে পারে না।
না।
এই তুই চল চল চল, দিদি বানাচ্ছে বানায়, দেখ সব নোংরা করে কি করেছে। ছে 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 ছে, দিদি ম্যাগি বানাচ্ছে। ভালো ছিল, তুমি ওটা দিয়ে খেলা করবা। হ্যাঁ, বিছানা আর বিছানা নেই। হ্যাঁ, এই বিছানা দিদি সারাদিন লাটালাটি খায় আর তুই, হ্যাঁ এই জন্য তো আমি একটা সোফা কাম বেড অর্ডার করেছি, তাহলে আমি ওদিকে সরিয়ে রাখবো, তাহলে এই বিছানাটার আর এই কন্ডিশন থাকবে না। ঘুমাতে আসলে কি সব নিয়ে নেবে। দাঁড়া তো দুষ্ট ছেলে, হ্যাঁ দুষ্ট ছেলে, মামাকে দাও, দাও মামাকে দাও, দাও মামাকে দাও, ও দাও মামাকে। এই বাপরে, এটা কি খেলা হচ্ছে বিছানার মধ্যে? হ্যাঁ দাও মামাকে দাও, মামা দাও, মামাকে দাও, ওটা দাও, এটা দাও, খেলনাটা দাও। নেবো নেবো, আমি নেবো। ও বাবা, বহুত মজা হয়ে গেছে, মামা আসলেই মজা। কালকে একবার এরকম করেছে আমাকে কামড়ে, ধরো তো, তাহলে পাগলা হয়ে যায় মাঝে মাঝে। দেখো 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 কি করছে, এ দেখলি খাই নিজেই তো বাড়ি খেলি এখন। দেখ দেখ, এটা মানুষের বিছানা, এটা একটা মানুষের বিছানা। তুই বল, তুই রোজ এই দুষ্টুমি করিস, বিছানার উপরে এই লাপালাপি করে একদম 12টা বাজিয়ে দেয়, বিছানাটার বিছানা থাকে না। তোকে রাস্তায় দিয়ে আসবো? এই এই এরপর তো কাঁদবি মার জন্য। দাঁড়া, কামড়াচ্ছিস কেন আমাকে? হ্যাঁ মারবো, দাঁড়া দাঁড়া দাঁড়া, দিয়ে আসবো রে, রাস্তায় দিয়ে আসবো, দাঁড়া। ও হো হো ও বাবা গো, করে না, করে না বলেছি, করে না। দাঁড়া তো, লাঠিটা নে তো, লাঠিটা নে তো, দাঁড়া তো মারি তো। হ্যাঁ অনেকক্ষণ তোকে বলে যাচ্ছি, বলছি লাড্ডুমা করবি না দুষ্টুমি, কামড়ে যাচ্ছে। হ্যাঁ সারা ঘরের কি অবস্থা, এর জ্বালায় কোনো কিছু গুছানো থাকে না, কিছু গুছিয়ে রাখলো শেষ। হেই দাঁড়া মা, ওষুধটা রেখে দিয়ে, আবার ওষুধটা কামড়ে 12টা বাজিয়ে দিবি। জিম থেকে এসে একটু বসলাম, এখনো ফ্রেশ হয়নি, কিন্তু আমার বাবা এত খিদে পেয়েছে বাবা আজকে, হ্যাঁ মনে হচ্ছে খিদেই পেয়েছে। হ্যাঁ ওই জন্য চিন্তা করলাম না ওকে আগে খাবারটা দিই, তারপরে ফ্রেশ হবো, আমি খাবো, আবার রেডি হবো, লাইভ করবো, ভিডিও করবো। আগে আমার বাবাকে খাবারটা দিয়ে দিই। তাই তো আমার মনা চিকেন ভাত খেতে বেশি পছন্দ করে, ওই জন্য চিকেন দিয়েই মাখিয়ে দিচ্ছি। তাই তো আমার লদ্দুমা।
চলো, come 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 come, আমার লাড্ডু সোনা মা, কাম কাম কাম, খেয়ে নাও। হ্যাঁ, চিকেন ভাতই ফেভারেট, দই ভাত খেতে চায় না অতটা, এটাই হচ্ছে গন্ডগোল। চলো তুমি খেয়ে নাও। ওই যে চিকেনগুলো বেছে বেছে খাচ্ছে দেখো। আমি অত ইয়ে করিনি আজকে, ওর চিকেনটা শেষ হয়ে গেছে, আমাদের চিকেন থেকে দিয়েছিলাম, নাহলে ওর বয়েল চিকেন থাকে, আজকে আমাদের চিকেন থেকেই দিয়েছিলাম। দেখো বেছে বেছে চিকেনগুলোই খাচ্ছে।